আল্লাহ মা
রেডি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
পাইছি
আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার বেগুন গাছে কি সুন্দরভাবে বেগুন ধরে আছে।
মেয়েরা বাঙ্গো।
এই যে আমি এই যে কড়াগুলি নিব না, এই যে এগুলি ছিঁড়ে নিব আজকে। এই যে ক্ষেত থেকে এটি করা, হ্যাঁ এটা নিব,
বড় দিলে আমগুলো আরো দুই তিন নিল।
লইতেছি তো জানাই না। এটা নি, এটা নি,
হ্যাঁ, এগুলো এগুলো করা না, এগুলো বাতি।
হ্যাঁ এটা নি।
হ্যাঁ।
করা আছে দুনিয়া না, এই যে খারাপ ধরে নিতে না, দুনিয়ার করা আছে, দুদিন পর আগে না যায় বাবা।
আমার এখানে দুটা বড় বড় লাউ আছে।
আর একটু এদিকে যাও। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই গাছ কয়টা থেকে আমি কিভাবে বেগুন ছিঁড়ে নিচ্ছি।
আম্মু আম্মু, ওই এখানে দুটা বড় বড় লাউ আছে।
জি এটা ছিঁড়ো, হ্যাঁ
লাউটি কাটি কেন?
না না ওটির বাতি, এই যে এটা,
বাতি লাউ।
হ্যাঁ, লো।
আর এগুলি থাক না। আহা এটা ভাঙ গেছে, টানের লগে এটা ভাঙ গেছে। এই যে অনেক বেগুনের কড়া এই যে গাছে বেরোইছে। এই যে বন্ধুরা দেখতে থাকো কি সুন্দরভাবে, এই যে অনেক বেগুন, এই যে অনেক বেগুন।
নীল ব্যাগ কই?
এটা আর একটু বড়, অনেকগুলি আছে কড়া।
হুম।
এই যে এটা থাক না, এটা কি করি কড়া
ল। লই ল। ল করা না ল।
দূর থাক।